জয় মা বিপত্তারিণী। আজ বিপত্তারিণী পুজোর শেষ দিন শনিবার। একটিবার আজকের দিনে শ্রবণ করুন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত কথা ও বিপদনাশিনীর পাঁচালী, যার ফলে মায়ের আশীর্বাদ লাভ করলে গৃহে বিপদ আপদ ঘেঁষতে পারে না, বৈধব্য যোগ আসে না, স্বামী সন্তান দীর্ঘায়ু হয়, তাদের মঙ্গল হয়। শ্রী শ্রী বিপত্তারিণী ব্রতকথা। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হন হর পার্বতীর দর্শন কামনায় ও তাঁদের দর্শন করে দেবাদিদেব মহাদেবের কাছে জানতে চান যে মর্তবাসী এমন কোন ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে। তখন দেবাদিদেব মহাদেব তাকে এই মা বিপত্তারিণী ব্রতের কথা বলেন, যা সকল বিপদ আপদ নাশকারী ও শুভ ফল প্রদায়ী মহাব্রত। শিব নিজে মুখে দেবী পার্বতীকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। পুরাকালে বিদর্ভনগরে এক প্রজাবৎসল ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যক্রম, যিনি সর্বদা সত্য বলতেন। তার রাজ্যে ছিল অপার সুখ, শান্তি, সমৃদ্ধি। তার সুশীলা রূপে গুণে ধন্যা পত্নীর নাম ছিল গুণবতী, যিনি অনেক গুণের আধার ছিলেন ও ধর্মপরায়ণা স্বামী ভক্তিমতী সতী সাধ্বী একজন নারী ছিলেন। তিনি দেব দ্বিজে ভক্তিমতী ছিলেন। কিন্তু দৈববশে তার এক নিচু জাতির চামারিনীর সাথে সখ্যতা হয়। তাকে সই পাতিয়ে বসেন। তাকে সব কথা বলতেন রানী। একবার দুর্দৈবের বশে সেই ধর্মপরায়ণা রানীর মনে অধর্ম ভর করে ও তিনি অখাদ্য গোমাংস দেখবার ইচ্ছা প্রকাশ করেন চামারিনীর কাছে। চামারিনী তো রানী গুণবতীর এহেন আচরণে বিস্মিত হন। তিনি এমন কাজ করতে রানীকে না বলেন ও রাজার ভয় দেখান, কারণ রাজা ছিলেন পরম ধার্মিক ও নিরামিষভোজী, শুদ্ধ পবিত্র। তাঁর কানে এসব গেলে রানীর কোনো রক্ষে থাকবে না বলে শান্ত করতে চান চামারিনী। কিন্তু গ্রহের বশে রানীকে গোমাংসের দর্শন চিন্তায় পেয়ে বসে। নিজ সখীর এই অনুরোধ রাখতে সেই চামারিনী অতি গোপনে গোমাংস এনে রানীকে দেখান। এই কাজটি অতি গোপনে করা হলেও এক প্রাসাদ রক্ষীর কর্ণগোচর হয়। তিনি গিয়ে রাজাকে সব জানান। রাজা তো রানীর এহেন মতিভ্রম প্রথমে বিশ্বাসই করলেন না, কিন্তু মনে সন্দেহ মিটল না। তখন তিনি রানীর কাছে সব ঘটনা জানতে চাইলেন। রানীর তো তখন সে কি অবস্থা, ভয়ে ভয়ে তিনি বললেন যে তিনি অখাদ্য কুখাদ্য নয়, পূজার ফলমূল রেখেছেন আচ্ছাদিত পাত্রে। রাজা বলেন যদি তা না হয় তবে তিনি রানীকে প্রাণদণ্ড দেবেন। রাজা তার রানীকে নিয়ে আসতে বললে রানী আসন্ন বিপদাশঙ্কায় ভীত হন ও মা বিপদনাশিনীর শরণ নেন। তিনি মাকে মন দিয়ে ডাকতে থাকেন যাতে সে এই মহা বিপদ থেকে পরিত্রাণ পায় দেবীর কৃপায়। দেবী তার ভক্ত রানী গুণবতীর কাতর আহ্বানে সন্তুষ্টা হয়ে সাড়া দেন দৈব বাণীরূপে। তিনি ভক্তকে অভয় দেন যে রাজাকে সেই গোমাংস দর্শন করাতে গেলে তা দেবীর কৃপায় ফুল ও ফলে পরিণত হবে। আর হলেও তাই। রানী ভক্তি মনে রাজাকে সেই গোমাংসের পাত্র দর্শন করাতে গেলে রাজা তার আচ্ছাদন সরাতেই দেখেন কি সুন্দর ফল ও ফুলে ভর্তি সেই পাত্র। রাজা তা দেখে নিজের কৃত অপরাধ ও রানীকে না জেনে তিরস্কার করে ফেলার জন্য ক্ষমা চেয়ে নেন। রানী মায়ের শরণ নিয়ে সে যাত্রায় প্রাণে বাঁচেন ও প্রতিজ্ঞা করেন যে তিনি সারা জীবন মা বিপত্তারিণীর ব্রত পালন করে যাবেন ভক্তি নিষ্ঠার সাথে। রানী গুণবতীর দ্বারাই এই বিপত্তারিণী ব্রতের প্রচলন হয়। রাজা ও রানী দেবীর কৃপায় বহু বছর কাল সুখে শান্তিতে কাটিয়ে স্বর্গে যাত্রা করেন ও মা বিপত্তারিণীর এই ব্রত দিকে দিকে প্রচারিত হয়। মা বিপদনাশিনীর পাঁচালী। বিপত্তারিণীর কথা করিব বর্ণনা, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হরগৌরী। নারদ নোয়ালো শিব চরণে দোহারি। মহাদেব স্মিতহাস্যে কহিলেন, এ কি অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি? করপুটে মহামুনি কহিলেন, প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেথা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদ তরিয়া যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে, হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আত্মা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ও রাঙা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। মায়ের প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মায়ের পূজা মন্ত্র। ওং হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ। মায়ের জপ মন্ত্র। ওং দুর্গ দুর্গে রক্ষণী স্বাহা। দেবী যার কাল কটাক্ষ দৃষ্টিতে নিমেষে অরিকুল বিনষ্ট হয়, যার জটায় চন্দ্র শোভায়মানা, যিনি ত্রিশূল ও তরবারি ধারণ করে আছেন ও যার ত্রিনেত্র বিদ্যমান, যিনি সিংহপৃষ্ঠে আসীনা ত্রিভুবন ব্যাপ্ত করে আছেন ও সর্বসিদ্ধ যোগীরা দেবীকে বেষ্টন করে আছেন, এমন তেজ সম্পন্না দেবীকে বন্দনা করি। অথ মা তারিণীর ব্রতকথা সম্পূর্ণরূপে সমাপ্ত। মায়ের কাছে প্রার্থনা জানাই, সিঁথির সিঁদুর অক্ষয় হোক সকলের, সকলের পরিবারে বিপদ আপদ কেটে আসুক সুখ শান্তি সমৃদ্ধি। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে চ্যানেলটির সাথে থেকে যাওয়ার বিনম্র অনুরোধ জানাই সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।